আরজি কর কাণ্ডের প্রতিবাদে এসএফআই ও ডিওয়াইএফআই কর্মীদের হাওড়া ব্রিজ অবরোধ। শনিবার বিকেলে 4:30 নাগাদ হাওড়া ময়দান থেকে বাম কর্মীরা বঙ্কিম সেতুর উপর দিয়ে মিছিল করে হাওড়া ব্রিজে পৌঁছান। তারা প্রায় 20 মিনিট হাওড়া ব্রিজ অবরোধ করে বিক্ষোভ দেখান। ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী। অবরোধের জেরে হাওড়া ব্রিজে যান চলাচল ব্যাহত হয়। বিক্ষোভকারীরা দোষীদের কঠোর শাস্তিরও দাবি করেন।
এই কর্মসূচি আজকে নয়, 2011 সালে যবে থেকে সুজেটের হত্যা, সুজেটের ওপর নির্যাতন, কামদুনি, খড়দোয়া, বিভিন্ন জায়গায়, গেদে, বিভিন্ন জায়গায় আমাদের মহিলাদের উপর যে নির্যাতনের ঘটনা চলছে তার প্রতিবাদে আমরা রাস্তায় আছি, ছাত্র যুব মহিলা। কিন্তু আজকের ঘটনা আমাদের সমস্ত রাজ্যের সম্মান মর্যাদাকে পুরোপুরি মাথা নিচু করে দিয়েছে। আমরা আজকে দাবি করছি যতক্ষণ না আসল অপরাধীরা গ্রেপ্তার হচ্ছে, একজন নয়, একজন নয়, প্রভাবশালীরা আছে এর অপরাধের পেছনে। কারণ এখানে ড্রাগ র্যাকেট, সেক্স র্যাকেট, হসপিটালের ডাক্তারের নিয়োগ থেকে তাকে পাশ করানো থেকে সমস্ত অপরাধের বিরোধিতা করেছিল বলে সেই মেয়েটাকে এরকম নৃশংসভাবে মরতে হলো। আমরা প্রতিবাদ চালিয়ে যাব ততদিন পর্যন্ত, এটা প্রতীকী, এরপর স্তব্ধ করে দেবো আমাদের গোটা রাজ্যকে।
হাওড়া থেকে আইভিয়াদুকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।